আমরা ছিলাম রূহ জগতে, বর্তমানে আছি দুনিয়ায়। ঠিক আছে তো? তো দুইটা কথাই আমার এখন, ছিলাম কোন জায়গায়, আসি কোন জায়গায়, ছিলাম কোন জায়গায়, আসি কোন জায়গায়। বোঝা গেল ছিলাম রূহ জগতে, পাঠানো হয়েছে দুনিয়ায়। এখানে একটা প্রশ্ন, কেন পাঠানো হইল? বলেন কেন? রূহ জগতে ছিলাম, সেখানেই থাকতাম, এটাই তো পালা ছিল, কথা কন না। রূহ জগতে ছিলাম, এটাও হাসা। কেমনে বুঝলাম? আল্লাহ পাক বলছেন, রূহ জগতে তোমার লগে আমার কথাবার্তাও হয়েছে, তোমাদেরকে আমি প্রশ্নও করছিলাম, তোমরা জবাবও দিছিলা। ঠিক আছে নি? আল্লাহ পাক রুহগুলোকে একখানে কইরা সব রুহগুলোকে জিজ্ঞেস করছিলেন। কি জিজ্ঞেস করছিলেন? আলাস্তু বিরব্বিকুম কন্যা, আলাস্তু বিরব্বিকুম কন্যা, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সুবহানাল্লাহ। সবাই তখন কইছে বালা। ঠিক না বা ঠিক? আবার কন্ত দেখি পুরান কথাটা, বালা। সবাই কন্যা। আরে আগে কইছেন এটা, এখন আবার কন্যা, বালা বালা, অবশ্যই আপনি আমাদের রব। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, তাইলে বোঝা গেল রূহ জগতে ছিলাম, তিনি কইতেছিলাম কন্যা, ছিলাম কোথায়? জোরে বলতে হবে। আসি কোথায়? তো রূহ জগতে ছিলাম, দলিল কি? কথাবার্তা হয়েছে কোরআন শরীফের মধ্যে আসছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন সবাই একটা শব্দে জবাব দিয়েছিল, শব্দটা কি বলুন? বালা, অবশ্যই আপনি আমাদের রব, অবশ্যই আপনি আমাদের। আল্লাহ পাক তখন হাসছেন, কয় যে ধরে রাখবি নি না আবার ভুলে যাবি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি কিন্তু আবার দুনিয়ায় পাঠাবো, আবার যখন আমার কাছে আসবা তখন আবার জিজ্ঞেস করব মান রব্বুকা, কন্যা মান রব্বুকা। আগেও জিজ্ঞেস করছে আলাস্তু বি রব্বিকুম, আলাস্তু বি রব্বিকুম। আবার যাওয়ানোর পরও প্রথম প্রশ্নটাই তো মান রব্বুকা। তো সেখানে তো সবাই কই আইছে বালা, এখানে কিন্তু সবাই বালা কইতে পারবে না, কেউ কইতে পারবে আর কেউ বলবে লা দেরি। দেখছেন? সুবহানাল্লাহ। বাচ্চা যেটা মা বাবারে ভাত খাওয়ায় না, কথা কোন আসেনি এরকম? মা বাবারে ভাত খাওয়ায় না, বেদবি করে, আসেনি এরকম? এই বাচ্চাটা জোয়ান এখন বিয়ে করছে, ঘরের মধ্যে বউ আছে, ছেলে মেয়েও আছে। আপনি কোন এই ছেলে মা বাবারে ভাত খাওয়ায় না, বেদবি করে, এই লোকটা সে যখন 2 বছর, সে যখন 3 বছর, তখন মারে ছাড়া চলতে পারত নি?
পারে নাই।
কেউ যদি জিজ্ঞেস করছে, রে তুই যে তোর মারে ছাড়া চলতে পারস না, এটা থাকবো নি না আবার বিয়া শাদী করায় দিলে অন্যদিকে যাবে কি? এই কথা ওই পোলারে বাচ্চারে যদি আপনি বলেন, এই বাচ্চা বলে কি আমি কি এত বেদ্যপ নাকি? ঠিক না বে ঠিক? তখন আপনার বলার সুযোগ আছে, দেখো সময় মতন কিন্তু প্রমাণ হয়ে যাবে মায়ের সঙ্গে বাবার সঙ্গে তোমার কতটা মহাব্বত। আল্লাহ পাক বলেন, ওই শিশু যখন ছিল তখন তো সবাই চিৎকার দিয়ে কি জানি কইছিল, বালা। কি কইছিল? আপনিও কইছেন বালা, আমিও কইছি বালা, ফেরাউনও কইছে বালা, নমরুদও কইছে বালা, আবু জাহেলও কইছে বালা, দুনিয়ার যত মমিন সবাই কইছে বালা, যত কাফের সবাই কইছে কি? যদি বালা না কইতো তা আল্লাহ পাক সেখানে এটারে খতম করে দেয়, দুনিয়া পর্যন্ত আসনের এই সুযোগ থাকে না। দুনিয়া পর্যন্ত আসছে, বোঝা গেল এতে বালা কইয়া লইছে, কথা কন না। কিন্তু বড় হওয়ার পরে এখন মা বাবারে ভাত খাওয়ায় না, কথা কন না। বড় হওয়ার পরে এখন গিয়াতে মা বাবারে ভাত খাওয়ায় না, এতে বুঝলে গেছে ছোট কালের কাহিনী বুঝলে গেছে, ঠিক না ভাই? ঠিক। তো বলেন না, কইছিলাম, কই আসলাম, কইছিলাম, কই আসলাম, কেন পাঠানো হইল? আল্লাহু আকবার।